আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে 10 জুলাই 2024 আমাদের ফার্ম থেকে আজকে দু পিস ছাগল যাচ্ছে দীঘা। অনেকদিন আগে থেকেই অর্ডার দিয়ে রেখেছিলেন, এক পিস জাকরানার মেল এবং এক পিস করলি কোটার ফার্স্ট টাইম লোডেড, প্রায় 3.5-4 মাসের লোড আছে। দু পিস ছাগল যাচ্ছে আমাদের দীঘাতে। তো প্রচুর ছাগল এখন আমাদের কাছে স্টকে আছে, আপনারা আসতে পারেন, সব পিওর ব্রিডের মধ্যে। এছাড়া ক্রস ব্রিডও পাবেন, ক্রস ছাগলও আছে, পিওর ছাগলও আছে। প্রায় এখন 130-40 পিসের মতো ছাগল স্টকে আছে। তো এই জাকরানার মেলটি মাত্র দু দাঁত হয়েছে, দেখাচ্ছে যে একটু দাঁতটা দেখাও তো, ওটাকে ছেড়ে দাও। দেখুন দু দাঁতের ওজন হয়ে গেছে প্রায় 45 কিলোর কাছাকাছি। দেখুন মাত্র দু দাঁত। এ যখন 8 দাঁত করবে 90-95 কিলো এর ওয়েট যাবে এবং হাইটও আরও বেশি। এখন তো প্রায় 36-37 ইঞ্চি হাইট আছে, আরও হাইট নেবে। তো এই হচ্ছে জাকরানার কোয়ালিটি। দেখুন এটা জাকরানার ছোট বাচ্চা, মেল বাচ্চা, এরই বড় হচ্ছে এটা। জাকরানা আমাদের ইন্ডিয়ান রেজিস্টার্ড ব্রিডের মধ্যে 1 নম্বরে আছে মিল্কের ক্যাপাসিটির জন্য এবং ইমিউনিটি পাওয়ার সব থেকে বেশি জাকরানার। তার পাশাপাশি এরা যে কোনো ওয়েদারে সুটেবল, বছরে দুবার করে বাচ্চা দেয়। রাজস্থানের একটি ছোট্ট গ্রাম আছে জাকরানা, সেখানেই এটি অ্যাভেলেবেল, বাকি আর কোথাও পাওয়া যায় না। সিরোহির পপুলেশন যেমন অনেক আছে, তোতাপুরি অনেক আছে, করোলি কোটা অনেক আছে, কিন্তু জাকরানা লিমিটেড এডিশন। বারবারি জাকরানা এগুলো বিলুপ্ত প্রায় প্রজাতি এখন বর্তমান ভারতবর্ষে। দেখুন ছোট্ট জিবলা তোতা, দেখুন কত সুন্দর বাচ্চার কোয়ালিটি। তো চলুন ছাগলগুলো গাড়িতে লোড করা হয়। আর একটি প্রেগনেন্ট ফিমেল এই যে খাচ্ছে দেখতে পাচ্ছেন, ফুল ভ্যাকসিনেটেড, সুস্থ সবল ছাগল। দেখুন চলো লোড করে চলো। এটা একটা দেখুন যমুনাপাড়ির বাচ্চা, এটা গুজরির বাচ্চা, এটা যমুনাপাড়ি পাঁঠা বাচ্চা, দেখুন কত সুন্দর।